ওকে, সর্বপ্রথম আমরা এখান থেকে যে কোনো একটা সেভ ফাইল ওপেন করব। আমরা যেটা AutoCAD ফাইলটা সেভ দিছি, এখান থেকে আসিফ নামে সেভ দেওয়া আছে, আমরা ডাবল ক্লিক করে ওপেন করি। এখন এখান থেকে আজকে আমরা একটা সিঙ্গেল বেডরুম ডিজাইন শিখবো। সিঙ্গেল বেডরুম ডিজাইন শিখবো, দরজা জানালাগুলো বসাবো সুন্দরভাবে, ঠিক আছে? এটা কিভাবে দেখ করবো সেটা আজকে দেখাবো। প্রথমে এখানে একটা বেডরুম নেব। এটা আপনি রেক্ট্যাঙ্গেল দিয়ে করতে পারেন, পলি লাইন দিয়ে করতে পারেন, লাইন দিয়ে করতে পারেন, অনেকভাবে করা যায়। তবে রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজটা করব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC, REC লেখে এন্টার দিবেন, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। ওকে, এখন দিক উল্লেখ করবেন, কোন দিক যাবেন, এই দিক না এই দিক, দিক উল্লেখ করতে হবে। মিউট করেন, মিউট করেন, সবাই মিউট করেন। দিক উল্লেখ করবেন। এখান থেকে আমরা 12 ফিট দেব। ওকে, অবশ্যই কমা দিবেন, কমা দিলে লক হয়ে যাবে, একটা সাইড লক হয়ে যাবে। আবার এদিকে আমরা কত ফিট দেব, 12 ফিট। ওকে, 12 ফিট বাই 12 ফিট। এখন এটা যদি আমরা মেজারমেন্ট চেক দিই যে আসলে 12 ফিট বাই 12 ফিট এটা আছে নাকি, এটা চেক দিব ডাইমেনশন সাহায্যে। জাস্ট এই লাইন বরাবর রাখলেই আপনার 12 ফিট যে আছে এটা দেখা যাবে। হ্যাঁ, ওকে, আমরা যদি এই লাইনে ক্লিক করি একইভাবে এখান থেকে দেখতে পারবো। জাস্ট ক্লিক করে, যাদের ক্লিকের সমস্যা তারা এই পয়েন্ট, এই ফেসটা ধরবেন আর এই ফেসটা ক্লিক করবেন, ক্লিক করে এইভাবে ডাইমেনশনটা চেক দিতে পারবেন। আমরা একটা বেডরুম নিছি 12 ফিট বাই 12 ফিট। ওকে, আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? একজন বলেন, একজন কথা বলেন তাই হবে। পার্টিশন হল কত ইঞ্চি?
5 inch sir.
5 ইঞ্চি পার্টিশন হল। অফসেটটা আমরা নেব ও লিখে এন্টার, 5 লিখে এন্টার। যেহেতু আমরা 12 ফিট ক্লিয়ার রাখতে চাচ্ছি, ঠিক আছে, 12 feet centre to centre clear থাকবে। আউটসাইডে আমরা কিন্তু আউটসাইডে নেব, আবার অনেকে ইনসাইডে নেবেন। ইনসাইডে নিলে দেখবেন যে এখানে মেজারমেন্টটা চেক দিবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে দেখেন 11 ফিট 2 ইঞ্চি আছে। আমরা চাচ্ছি যে 12 ফিট এটা ক্লিয়ার থাকবে। অফসেট আমরা 5 ইঞ্চি আউটসাইডে নেব, 5 ইঞ্চি। ওকে, এখন এখানে আমরা আপাতত বিএনবিসি 2020 অনুসারে 12 12 নিচে কলাম দিতে পারবেন না, তবে শেখার জন্য আমরা 10 10 দিয়ে কলাম তৈরি করে বসাবো। যে কলামগুলো কিভাবে বসাবেন এটা ছোট্ট একটা জাস্ট অন ইয়েতে সিঙ্গেল বেডরুমের ডিজাইন শিখাচ্ছি। এখন আমরা কলাম তৈরি করব। কিভাবে কলাম তৈরি করব? পলি লাইন দিয়ে, রেক্ট্যাঙ্গেল দিয়ে তো কলাম তৈরি করতে পারবেন একই সিস্টেমের। এখন যদি পলি লাইন দিয়ে কলাম তৈরি করি, পিএল লেখে এন্টার, কি লেখে এন্টার? পিএল লেখে এন্টার। এখান থেকে আমরা এদিকে 10 ইঞ্চি দিচ্ছি কলাম, এদিকে 10, একইভাবে এটাও 10 দেব।
এখন জাস্ট ক্লিক করব। এখন আমরা কালারটা চেঞ্জ করতে চাচ্ছি, যে কালারটা চেঞ্জ করব। এই কালারটা কিভাবে চেঞ্জ করব, জাস্ট অবজেক্ট সিলেক্ট করে এখান থেকে কালার দিব, এখান থেকে যে কালার দিতে চান, এখান থেকে হিউজ পরিমাণ কালার আছে, যে কালার দিবেন সেই কালারটা নিয়ে যাবে। এখান থেকে কালার চয়েস না হলে মোর কালারে যাবেন, ইন্ডেক্স কালারে অসংখ্য কালার আছে, টু কালারে ক্লিক ক্লিক করে কালার তৈরি করতে পারবেন। কালার বুকসে যাবেন, এখান থেকে কালার বুকস থেকেও কিন্তু কালার নিতে পারবেন। আমি যদি এই কালারটা নেই, এই কালারটাই কিন্তু হয়ে যাবে। ওকে, এখন আমরা এখান কলামের কালারটা আমরা এই কালারটাই দিচ্ছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা কপি করব। কপি করার জন্য সিপি লেখে ইন্টার। অনেকেই আমাকে প্রশ্ন করেন, এমনকি ইনবক্সে SMS করেন যে আমি কলামগুলো ঠিকভাবে বসাইতে পারি না। বিশেষ করে তারা এই ভিডিওটা একটু দেখবেন সুন্দরভাবে যে কিভাবে কলামের সেন্টার টু সেন্টার বসাইতে হবে। তাহলে আমি অবজেক্ট খুলে সিপি লিখে ইন্টার দিলাম। অনেকে কি করে, অবজেক্ট তো কলাম তো সিলেক্টই করা আছে, সরাসরি এখানে ক্লিক করে। এখানে ক্লিক করলে কি কলাম আসবে? কলাম আসবে না। কলামের একটা সিস্টেম আছে, আসানোর একটা সিস্টেম আছে। জাস্ট সিপি লিখে ইন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন। হ্যাঁ, বেস পয়েন্ট ধরে সুন্দরভাবে এই পয়েন্টে বসাবেন। এখন অনেকেই আবার কি করে, এই বেস পয়েন্টের এখানে সমস্যা, আবার কি রকমের সমস্যা, আমি পূর্ণাঙ্গভাবে ভেঙে ভেঙে ক্লাস বোঝাই, চেষ্টা করি বোঝানোর জন্য। সিপি লেখে ইন্টার, এই পয়েন্ট ধরে, এই পয়েন্ট ধরে এইভাবে বসায়, দেখে যে তার কলাম বাইরে চলে গেছে এইভাবে। কিন্তু এইভাবে বসানো যাবে না। আমরা যেহেতু সিঙ্গেল বেডরুম ডিজাইন করতেছি, অবশ্যই কলামটা ভিতরে থাকবে। ভিতরে থাকার জন্য সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই কর্নার পয়েন্টে বসালাম। এখন এই কর্নার পয়েন্টে বসাইছি। এখন যদি আমরা এই কলামের এই কর্নারে বসাই, কলামের পয়েন্টটা আমার এই কর্নারে থাকবে, লাস্ট পয়েন্টটা। তাহলে আমরা কোন পয়েন্ট ধরবো? এই পয়েন্ট ধরা শিখতে হবে। যে পয়েন্টটা ধরতে পারবে সে ভালোভাবে কাজ শিখতে পারবে, সমস্যা নাই। এখানে সিপি লেখে এন্টার, আমরা যদি এই পয়েন্ট ধরে আমরা এই পয়েন্টে বসাই তাহলে আমরা বসাইতে পারবো। ওকে, এখন নিচের পয়েন্টে এটা ধরতে হবে, কপি সিপি লেখে এন্টার। এখন যদি ভুল পয়েন্ট ধরেন, আমি যদি এই পয়েন্ট ধরি, এই পয়েন্ট ধরলে আমি এই পয়েন্টে কার সাপেক্ষে বসাবো বলেন তো? এইভাবে বসাবো চোখের আইডিয়া। অনেকে আবার এইভাবে জুম করে দেখে, জুম করে দিয়ে এইভাবে জাস্ট বসায় দেয়, মনে করে যে কলাম টলাম। এইরকম স্টুডেন্ট পাওয়া গেছে, বিশেষ করে আমাদের অফলাইনে, বিশেষ করে এই স্টুডেন্ট গুলা পাওয়া যায়, ভাবে যে হয়তো বুঝতে পারবে না। একজন ক্লায়েন্টকে যে সময় পিন করবেন, পিন করার পরে আপনি বুঝতে নাও পারেন, কিন্তু যার কাছে অরিজিনাল ফাইল থাকবে সে কি বুঝতে পারবে না যে এখানে কি ঝামেলা আছে কি আছে না? অবশ্যই ঝামেলা আছে। যে জুম করে দেখেন, দেখেন কোন জায়গার জিনিস কোন জায়গায় বসাইছে। এই পয়েন্ট ধরাটা ভালোভাবে বুঝতে হবে যে আমি যদি এই কর্নার পয়েন্টে বসাই কলাম লাস্ট পয়েন্ট, তাহলে আমার কি কলামের কোন পয়েন্ট ধরতে হবে? সিপি লেখে ইন্টার, এই কর্নার ধরতে হবে।
এই কর্নার ধরে এই কর্নার, ওকে। একইভাবে যদি এই কর্নার আগে কর্নার পয়েন্ট টু পয়েন্ট পূর্ণাঙ্গভাবে বোঝায়, এখন মনে করেন অনেকেই একেবারে নতুন আছেন, তাদের জন্য আমাকে বুঝাইতে হবে। সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে, আশা করি পারবেন। এখন এই অবজেক্টটা আমরা সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। এখন আমরা এটা কপি করব, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে আমরা এই পয়েন্টে কপি করব, F8 দিয়ে অ্যাঙ্গেল দিচ্ছি, F8 দিলে স্ট্রেট হবে। এখন আমরা যাচ্ছি, আপনাদের মনে পড়ে হিউজ পরিমাণ কলাম বসাইছে, কলাম বসানো সবগুলো কলাম নিচের লেভেল একই সিস্টেমে বসবে, কলামের লেভেল। তাহলে আমরা যদি এই একটা একটা করে সিলেক্ট করি, এভাবে এভাবে সিলেক্ট করে নিলাম, সবগুলো কলাম সিলেক্ট করে নিয়ে সিপি দেখে এন্টার, সিপি দিয়ে এন্টার দিলে দেখেন আমরা যদি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে বসাই তাহলে কিন্তু অটোমেটিক ভাবে আমার কিন্তু সবগুলো কলাম বসে যাচ্ছে। তার মানে আপনি কি বোঝা গেল, এখানে যদি কলাম লেভেল একই থাকে তাহলে আপনি সবগুলো সিলেক্ট করে একসাথে বসাতে পারবেন সুন্দরভাবে। এখন এটা আমাদের এই অবজেক্টটা যেহেতু এটা কি কলামটা কি আমাদের কলামটা আরসিসি সিসি যেটা, এখন কলাম যেহেতু সিসি তাহলে তো এখানে ব্রিক হবে না, তার জন্য আমাদের কি করতে হবে, ট্রিম করতে হবে। টিআর লিখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, সুন্দরভাবে এখানে ট্রিম, একইভাবে এটাও ট্রিম করে দিবেন, ওকে। একইভাবে যদি এটাও ট্রিম করে দেই, একইভাবে এটাও ট্রিম করে দিবেন। আশা করি এই ট্রিম নিয়ে কারো কোনো প্রশ্ন নাই। তারপরে আমি এটা ক্লিয়ার করে দিই। এখন যদি টিআর লিখে ডাবল এন্টার, ডাবল এন্টার, যারা আপডেট ভার্সনে কাজ করেন টিআর লিখে একটা এন্টার দিলেও হবে, এইভাবে ক্লিক করবেন। অনেকেই প্রশ্ন করেন, ইনবক্সে SMS দেন যে আমি যে টিআর দিচ্ছি এখানে, এখন এই একটা অবজেক্ট সিলেক্ট হয় আর ডিলিট হয় না, ঠিক আছে। অনেক সময় দেখবেন যে কোনো অবজেক্ট যদি একবার সম্পূর্ণ সিলেক্ট না হয়, আমার এখানে কিন্তু সিলেক্ট আছে, এখন আমি যদি এখানে লাইন দিয়ে একটা লাইন ড্র করলাম, সাপোজ এখানে একটা ড্র করে দিলাম, যারা বিশেষ করে সেভেনে কাজ করে তারা অনেক জিনিস দেখবেন যে এইভাবে ট্রিম করবেন, ট্রিম করবেন, ট্রিম হবে না। আপডেট ভার্সনের ট্রিম হয় কিন্তু সেভেন ভার্সনের ট্রিম হয় না। তারা কি করবে, এরকম আলাদা অবজেক্ট থাকলে সরাসরি সিলেক্ট করে ডিলিট করে দেবে। তারপর এই অবজেক্টটা ট্রিম করে দিবেন, একইভাবে এটাও ট্রিম করব, সুন্দরভাবে ট্রিম করবেন। এখন কলাম যেহেতু সিসি, তাহলে আমার এখানে কি সিসি ইউজ করতে হবে। সিসি ইউজ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এইচ লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এইচ লেখে ইন্টার, আশা করি দিতে পারবেন। এখানে এই যে এখানে অ্যারোতে ক্লিক করবেন, এই অ্যারোতে ক্লিক করার পর এখান থেকে এ আর কংক্রিট কি দিব, এ আর কংক্রিটে ক্লিক করব। কংক্রিটে ক্লিক করার পর জাস্ট ক্লিক, এভাবে ক্লিক করবেন, যেখানে সিসি দিবেন এভাবে ক্লিক করবেন। এখন আপনাদের কাছে প্রশ্ন যে এই সিসির কালারটা চেঞ্জ করব, তো এটা কিভাবে চেঞ্জ করবো, একজন একটু কথা বলেন তো। এই সিসির কালার আমি রেড কালার দিব কোনো কারণ, একজন কথা বলেন।
কারোর কি জানা নাই? কথা বলেন।
না স্যার, জানা নাই এটা, একটু বলেন।
এখন জাস্ট এখান থেকে আপনি মিউট করেন, সমস্যা নেই, এখন মিউট করেন। এখন আমরা কি করব দেখেন, এই অবজেক্টটা এখানে কালারটা এখান থেকে জাস্ট ক্লিক করব, ক্লিক করে এখান থেকে দেখবেন যে কালার, দেখেন যে কালার দিতে চান সেই কালারই। এখন যদি আমি এই সিসিটা ডিলিট করে দিই, আপনার কোনো কারণে কালারটা যদি আগে থেকে সিলেক্ট করেন যে আমি রেড কালারই দিব কোনো কারণে, অথবা আমি এখান থেকে সাইন কালারটা দিব, এই সাইন কালার যেহেতু কলামটা যে সাইন কালার, সাইন কালারটাই দিব। আমি কালারটা আগেই সিলেক্ট করে নিলাম, এই সিলেক্ট এন্টার। এখন এই যে এয়ার কংক্রিট জাস্ট এখানে ক্লিক করব। এখন যদি এই কালারটা যদি সাইন কালার কোন কারণে না নেয়, যে কালারটা না নেয়, তাহলে আমরা কি করব, এখান থেকে দিয়ে দিব, ডাবল ক্লিক করে দিয়ে দিব সাইন কালার। এভাবে কালার করবেন। যদি এখান থেকে না নেয় তখন এভাবে কাজ করবেন। ওকে, আশা করি দিতে পারবেন। তবে সিসিটা হোয়াইট কালার দিবেন। কি কালার দিবেন? White colour. এখন এখানে দেখবেন যে উইন্ডো তৈরি করতে হবে, ডোর করতে হবে। আমি আপনাদের দুটো সিস্টেমে দেখাবো, বিশেষ করে যাদের ডোর বসাতে সমস্যা, একটা ফ্লোর প্ল্যান ডোর বসাতে পারেন না, তারাও এই জিনিসটা দেখেন খুব মনোযোগ সহকারে দেখবেন। এখানে একটা সিঙ্গেল ডোর বসাবো আর একটা ডাবল ডোর বসাবো। আমরা যদি এখানে সিঙ্গেল ডোর তৈরি করি, প্রথমে লাইন নেবেন, এখান থেকে কালারটা কি কালার দিবেন, বাই লেয়ার হোয়াইট কালার। এখান থেকে লাইন, প্রথমে আমরা এখান থেকে 3 ফিটের সিঙ্গেল ডোর তৈরি করবো, 3 ফিট। ওকে, জাস্ট ক্লিক করবেন, তারপর ট্রিম করে দিব, টিআর লিখে ডাবল এন্টার। ওকে, একইভাবে আমরা এখানে ডাবল ডোর তৈরি করব। অনেক সময় দেখবেন যে একটা বিল্ডিং এ ডাবল ডোর ইউজ করে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা 5 ফিটের ডাবল ডোর ইউজ করব, 2 ফিট 6, 2 ফিট 6, এই পয়েন্ট থেকে 2 ফিট 6, এই পয়েন্ট থেকে 2 ফিট 6, তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার। আশা করি দিতে পারবেন। ওকে, আমরা ডোর কাটা শেষ। আসলে ডোর নিয়ে কি মানে কারোর কোনো প্রশ্ন আছে ডোর নিয়ে? বলেন, একটু কথা বলেন। ডোর তো কাটতে পারবেন, পারবেন না? কথা বলেন, একটু কথা বলেন। ডোর কি কাটতে পারবেন? এভাবে ডাবল ডোর কাটা সম্ভব?
জি স্যার।
স্যার, পারবো স্যার।
ওকে, এখন আমরা উইন্ডো গুলো তৈরি করব, উইন্ডো গুলো বসাবো। এখানে 5 ফিটের উইন্ডো বসাবো। কত ফিট? 5 ফিট। কালারটা চেঞ্জ করি, এখান থেকে আপনি উইন্ডো আপাতত ব্লু কালারটাই রাখি। আবার ব্লু কালারটা আবার ডিসপ্লে দেখতে পারবেন না, ঝামেলা আছে, ঠিক আছে? ডিসপ্লেতে একটু কম পাওয়ার এটা দেখা যায়। আমরা এখান থেকে গ্রিন কালারটা রাখছি সবার সুবিধার জন্য। রেক্ট্যাঙ্গেল দিয়ে করি, REC rectangle. এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা কত ফিট? 5 ফিট নেব। অবশ্যই কমা দিবেন এদিকে 5 ইঞ্চি, অফসেটটা 2 ইঞ্চি। কত ইঞ্চি? 2 ইঞ্চি। ইনসাইডে, জাস্ট ইনসাইডে নিয়ে নেবেন। এখন আমরা এখান থেকে সিলেক্ট করে কপি, সিপি লিখে এটা সুন্দরভাবে কপি করবেন। এই পয়েন্ট মিড পয়েন্ট ধরবেন। অনেকেই মিড পয়েন্ট ধরতে পারেন না, মিড পয়েন্ট কই খুঁজে পান না, ঠিক আছে? মিড পয়েন্ট এখান থেকে দেখবেন যে আমার OS লিখে ইন্টার দিলাম, এখান থেকে দেখবেন মিড পয়েন্ট নাই, ঠিক নাই, এই যে সেন্টার পয়েন্ট আমরা টিকটা তুলে দিলাম। এখন কপি করি, সিপি লিখে ইন্টার। এখন দেখেন এই যে মিড পয়েন্ট কিন্তু পাচ্ছি না, এরকম প্রবলেম হবে। প্রবলেমের শেষ নাই, AutoCAD কাজ করতে যাবেন হিউজ পরিমাণ প্রবলেম। এখানে দেখবেন যে ইন পয়েন্ট পাচ্ছে কিন্তু মিড পয়েন্ট পাচ্ছে না। কেন পাচ্ছি না? আমার কিন্তু মিড পয়েন্ট এটা টিকটা তুলে দেওয়া আছে, OS লিখে ইন্টার, এখানে মিড পয়েন্টের টিক দিবেন। এখন যে সময় এই যে সিলেক্ট অল ওকে দিলাম, এখন এই অবজেক্টটা সিলেক্ট করে সিপি লিখে ইন্টার, সুন্দরভাবে দেখেন এই পয়েন্ট মিড পয়েন্ট পাবে, আশা করি পাবে। এখন আরেক ধরনের প্রবলেম আছে, কিরকম প্রবলেম এটাও দেখায়। OS লেখে ইন্টার। এখন এখান থেকে দেখবেন সিলেক্ট অল, সিলেক্ট অল এই যে এখান থেকে ইন পয়েন্ট। এখন আমি যদি এখান থেকে ক্লিক করি, দেখেন OS লেখে ইন্টার, এরকমই প্রবলেম পড়ছে, অনেক স্টুডেন্ট প্রবলেম পড়ছে। সিলেক্ট অল ওকে দিলাম। এখন যদি আমরা এখান থেকে কপি করি, মিড পয়েন্ট ধরে কপি করবো, সিপি লেখে ইন্টার, আমি কি মিড পয়েন্ট পাচ্ছি? একটু কথা বলেন, মিড পয়েন্ট আছে, ইন পয়েন্ট আছে, কোনো পয়েন্ট আছে? কথা বলেন, আছে?
জি না স্যার।
তাই, ঠিক আছে। এখন না থাকার কারণটা কি? এখানে দেখবেন যে এই যে স্ন্যাপ, অবজেক্ট স্ন্যাপ এখানে অফ আছে। আপনি যদি কিবোর্ড শর্টকাটে কাজ করতে চান, তো অনেক সময় যদি ইন পয়েন্ট মিড পয়েন্ট না আসে, এখানে OS দেওয়ার পরে, OS থাকার পরে ইন পয়েন্ট মিড পয়েন্ট যদি না থাকে, কোনো সময় এখানে দেওয়ার পরে যদি না আসে, তখন কিবোর্ড থেকে F3 দিবেন। F3 দিলে অটোমেটিক ভাবে মিড পয়েন্ট পাবেন, আশা করি পারবেন। লেখে ইন্টার, এটার যদি মিড পয়েন্ট ধরি, এই যে মিড পয়েন্ট, অনেকেই মিড পয়েন্ট কোনটায় ক্লিক করে দেখেন, সিপি লেখে কত রকমের যে প্রবলেম, এখানে কি ক্লিক করে মিড পয়েন্ট কি এখানে পাবে? মিড পয়েন্ট যেখানে মিডল, একটু মিডলে যাবেন, মিড পয়েন্ট পাবেন। তাহলে আমি যদি এখানে ক্লিক করি মিড পয়েন্ট পাবো না তো, এটা বুঝতে হবে। এখানে ক্লিক করে এই যে মিড পয়েন্টে ক্লিক, আমরা এই পয়েন্টে যে এটা মিড পয়েন্ট। এখন অনেকে আবার কি করে, এখানে ক্লিক করে, এখান থেকে থাকার সুযোগ করে যে এখান থেকে মনে হয় মিড পয়েন্ট খুঁজে পাবো। এখান থেকে মিড পয়েন্ট পাবেন না, মিডলে একটু দেখবেন, এটা ছোট করে দেখবেন, যেখানে মিড পয়েন্ট সেখানে মিড পয়েন্ট পাবেন। ওকে, এখন এই পাশে উইন্ডোটা বসাবো, এটা রোটেট করব। রোটেটের শর্টকাট কি, আরও লেখে ইন্টার, কি লেখে ইন্টার, আরও লেখে ইন্টার। এই পয়েন্ট ধরে এই যে এই পয়েন্ট ইন পয়েন্টে ক্লিক করবেন, একটু মাউসটা আপ ডাউন করবেন। আবার এই রোটেট করতে অনেকের প্রবলেম হয়, যেমন F8 দিবেন, দেখবেন যে এরকম অ্যাঙ্গেল আসে, ঠিক আছে, এরকম অ্যাঙ্গেল হয়, এরকম এরকম অ্যাঙ্গেল হয়। এখন এরকম অ্যাঙ্গেলে কি করে এই ছেলেটা আবার ক্লিক করে, স্টুডেন্ট আবার কি করে ক্লিক করে দেয়, এরকম কি বসাতে পারবে? কোনো কারণে মনে হয় বসাতে পারবে না। তো আমরা এটা কি করব, এখান থেকে আরো লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে আমরা কি করব, F8, F8 এইরকম যদি অ্যাঙ্গেল থাকে আমরা F8 দিব, স্ট্রেট হবে, জাস্ট ক্লিক করব। আমরা কপি করে দিব, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব, বসাবো, ভিতর পয়েন্ট ধরছে। ওকে, আবার যদি এই পয়েন্টে বসাই, কপি সিপি লেখে এন্টার, সুন্দরবন এই পয়েন্ট থেকে এই পয়েন্টে বসাবো। এখন কোনো কারণে ভুল পয়েন্ট হয়েছে, এরকম আমার মতো ভুল হয়েছে, এখন এইরকম অবজেক্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে এম লেখে ইন্টার, মুভের শর্টকাট এম লেখে ইন্টার, এই পয়েন্ট ধরবেন, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবেন, আশা করি বসাইতে পারবেন। ঠিক আছে, আমি 1 মিনিট পরে আবার ক্লাস করব, একটানা কথা বলতেছি তো, একটু 1 মিনিট।
ওকে, আমরা কিন্তু এই পর্যন্ত ক্লিয়ার। আমরা উইন্ডো আশা করি বসাইতে পারবেন। এখন এখানে আমরা একটা ডাবল ডোর তৈরি করব। ডাবল ডোর তৈরি করব। এখানে ডাবল ডোর তৈরি করে সুন্দরভাবে এখানে ডাবল ডোর ইউজ করব। এল লিখে এন্টার। এখান থেকে আমরা কত ফিটের ডাবল ডোর তৈরি করব? এক কথা এখানে যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট অনুযায়ী ডাবল ডোর তৈরি করবে। এখানে কত ফিট আছে একটু চেক দিবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 5 ফিট। তাহলে তার মানে আমরা 5 ফিটের একটা ডাবল তৈরি করবো। এখান থেকে 5 ইঞ্চি, একইভাবে এদিকে 2 2 1 3, একইভাবে এই পয়েন্ট থেকেও 5 নেব, এদিকে 2 2 1 3। জাস্ট আমরা এই পয়েন্ট থেকে 7 ফিট নেব, একইভাবে এই পয়েন্ট থেকে 7 ফিট। এখন আমরা এটা কপি করে দিব, সিপি লেখে এটা সুন্দরভাবে কপি করে দিবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কপি, তারপর সার্কেল নেবেন, সি লেখে এটা। এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মিডল একটা সার্কেল নেব। একইভাবে আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্টের মিডল একটা সার্কেল, পর ট্রিম টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। একইভাবে ট্রিম, এই অবজেক্টটাও ট্রিম করে দেবেন। এখন এটা তো আলাদা আলাদা অবজেক্ট, এটা একটা অবজেক্টে রূপান্তর করব। একটা অবজেক্টে রূপান্তর করার জন্য বি লেখে এন্টার, বি লেখে এন্টার, বি লেখে এন্টার, এখানে ডাবল ডোর। এখন ডাবল ডোর নামে অলরেডি তৈরি করা আছে। আমরা কি করব, এখানে ডাবল ডোরের সাথে ডাবল টু দেব। এখন এটা ব্লক হয়ে গেছে একটা অবজেক্ট। এখন সিলেক্ট করে অবজেক্ট ডিলিট করতে পারবো। এখন আমরা এটা কপি করে বসাবো, সিপি লেখে এন্টার অথবা মুভ করে বসাবেন, লেখে এন্টার। এই পয়েন্ট ধরবেন, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, বেস পয়েন্ট ধরে সুন্দরভাবে বেস পয়েন্টে বসাবেন। এখানে লেখার যে বিষয়টা, লেখাটাও আমি দেখাবো। এখানে আমাদের দেখেন মেজারমেন্ট আছে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট? 12 ফিট। কত ফিট আছে? 12 ফিট। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তাহলে এটা তো আমাদের এটা সিঙ্গেল বেডরুম। তাহলে আমরা টেক্সটের টি কি লিখে, টেক্সটের টি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা এখানে লিখে দিব BED space room. Okay, measurement আমরা দিচ্ছি 12 ফিট।
12 feet minus 00 ইঞ্চি, আবার এক্স এক্স ইন্টু, আবার 12 feet minus 00 inch. Okay, control এতে সিলেক্ট করলাম, অথবা মাউস ধরে সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে সাইজটা দিবেন, আমি সাইজটা দিচ্ছি 10 ইঞ্চি, 10 ইঞ্চি। তারপর ক্লোজ করে দিলাম। এখন কি লেখা আছে? লেখা নাই। আমি যদি আরেকবার দেখাই আপনাদের সুবিধার জন্য, কি লেখে এরকম একটা বক্স নেবেন। এটা আমরা আগেই সাইজ দিয়ে দিব। আগে কত সাইজ? 10 ইঞ্চি। আগে সাইজটা দিলাম, যেহেতু ওই সময় লেখাটা আসে নাই। জাস্ট আমরা এখানে লিখলাম বেডরুম, ওকে, মেজারমেন্ট দিয়ে দিব 12 ফিট 00 ইঞ্চি, এক্স ইন্টু 12 ফিট। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে centre, just close text edit block যেটা আছে, close text editor, just click করে দিন, ক্লোজ হয়ে যাবে। এখন এখান থেকে আপনি চাচ্ছেন যে আমরা একটু এডিট করব কোনো কারণে। এখন একজন বললো যে আমার একজন ড্রয়িং করে দিচ্ছেন সিঙ্গেল বেডরুম, সে বললো যে এই বেডরুমটা 13 ফিট বাই 13 ফিট করে দেন। আমরা কি এক ক্লিকে কাজ করতে পারি না? ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে এখান থেকে 13 ফিট করে দেব, এদিকেও 13 ফিট হয়ে গেল, 13 ফিট বাই 13 ফিট। এভাবে এডিট করা যায়, ঠিক আছে। এখন অনেক সময় দেখবেন যে ক্লায়েন্টকে সৌন্দর্য করার জন্য কন্ট্রোল এতে সিলেক্ট করলাম, এখান থেকে ইটালিক করে দিতে হবে, অ্যাঙ্গেল করে দিবেন। অ্যাঙ্গেল করে দিলে একটু শেপটা ভালো আসে, ঠিক আছে, অ্যাঙ্গেল হলো লেখাটা। ওকে, অনেক সময় লেখাটা মোটা করার প্রয়োজন পড়ে, এই যে মোটা করে দিবেন, একটু বেশি বোল্ড হয়ে যাবে, মোটা হয়ে যাবে। এখন আমরা ডাবল ক্লিক করব, এখান থেকে যদি আন্ডারলাইন করার প্রয়োজন পড়ে, এই যে আন্ডারলাইন করতে হবে। ওকে, এখান থেকে আন্ডারলাইন, তবে আন্ডারলাইন আমাদের লাইনে কাজে লাগে না, আন্ডারলাইন আমাদের প্রয়োজন নাই। এখান থেকে আমরা কি করব, এখান থেকে আন্ডারলাইনের টিকটা তুলে দেবো, বোল্ডের টিকটা দিয়ে দেবো, ইটালিকটা কাজে লাগে। ওকে, আশা করি পারবেন। এখন কোনো কারণে আমি এখান থেকে আরেকটা এডিট করব, যেমন ডাবল ক্লিক করে এডিট করতে পারবেন। আপনি যদি কোনো সময় ইডি দিবেন, কি দিবেন? ইডি, ইডি লিখে এন্টার, এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে এডিট করা যাবে। এখন যদি আপনি কোনো কারণে এটা টয়লেট হয়, টয়লেট দিয়ে দিবেন, TOILET, toilet. আর বারবার তো এটা লেখার প্রয়োজন নাই। আমি একটা জিনিস এটা থেকে আমি কিন্তু কপি করে কাজ করতে পারি। কি করে? কপি করে। মনে করেন এটা কপি করলাম, লেখাটা কি কপি করলাম, সিপি লেখে এন্টার, এটা মনে করেন আপনার টয়লেট, সাপোজ টয়লেট। এখন আমি বারবার কি কি লেখে এন্টার টেক্সট এটা দিতে হবে, ডাবল ক্লিক করবেন, সুন্দরভাবে এই লেখার উপর ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করে এখানে এডিট করবেন টয়লেট। টয়লেটে যে মেজারমেন্ট সেই মেজারমেন্ট দিয়ে দিবেন, সাপোজ এই মেজারমেন্ট, ওকে, এই মেজারমেন্টটা দিয়ে দেবেন। ওকে, এখন যদি আমরা একটা সিঙ্গেল ডোর তৈরি করি, অনেকে সিঙ্গেল ডোর বসাতে সমস্যা, এই সিঙ্গেল ডোরটা দেখাবো। লাইন নেবেন, এখান থেকে F8 3 feet, ওকে, 5 ইঞ্চি, এদিকে 2, একইভাবে 2, 1, 3। অপোজিট পাশে আমরা মিরর করে দেব। অবজেক্ট সিলেক্ট করে এমআই লেখে সুন্দরভাবে মিরর করে দিবেন। ক্লিক এল লেখে এন্টার, এখান থেকে 7 ফিট, একইভাবে এই পয়েন্ট থেকেও আমরা 7 ফিট দেব। সার্কেল সি লেখে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর আমরা ট্রিম করে দেবো। টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেবেন। এটা জুম করে দেখবেন। এখন এটা যদি আমরা ব্লক ছাড়াই বসাবো, ঠিক আছে, কোনো কারণে বসাই আবার তো ব্লক করি, বি লেখে এন্টার, এখানে সিঙ্গেল ডোর, সিঙ্গেল ডোর দিলাম, ওকে। এম লেখে এটা মুভ করে দিলাম এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। এখন টেক্সট তো লিখতে পারবেন। এখন আপনাদের একটা কাজ দেব, এখানে আপনি 14 ফিট বাই 14 ফিটের একটা বেডরুম করে সবাই আমাকে গ্রুপে আপডেট দিবেন। আমার পয়েন্টগুলো ভালোভাবে শুনবেন। এখানে বেডরুমটা তৈরি করবেন 14 ফিট বাই 14 ফিট, একটা কিচেন তৈরি করবেন 7 ফিট বাই 6 ফিট, ওকে। কিচেন তৈরি করে আমাকে দেখাবেন। কিচেনের ডোরের এটা দিবেন 2 ফিট 6, ওকে, আর উইন্ডো দিবেন 3 ফিট। আর একটা টয়লেট তৈরি করবেন 4 ফিট বাই 7 ফিট, ঠিক আছে, 4 ফিট বাই 7 ফিট, ওই উইন্ডোটা দিবেন 2 ফিট, ঠিক আছে, আর সিঙ্গেল ডোরটা দিবেন 2 ফিট 6। এই তিনটা কাজ করবেন। আর প্রত্যেকটা স্টুডেন্ট ধরে ধরে আমি কাজগুলো আদায় করে নেব। আগামী ইয়েতে গ্রুপে দেখি কে কে জমা দেন, সবার কাছ থেকেই জমা নেব কাজগুলো। আর যদি প্রশ্ন থাকে আগামী ক্লাসে আমাকে প্রথম দিকে প্রশ্ন করবেন, আমি আনসার দেবো, ঠিক আছে। প্রথম দিকে আবার প্রশ্ন নেওয়া হবে আবার প্রথম দিকে। আর প্রত্যেকটা স্টুডেন্ট ধরে ধরে কিন্তু আমি কাজগুলো নিব। আমি যে তিনটা কাজ দিলাম এই তিনটা কাজ প্রত্যেকটা স্টুডেন্ট কাছ থেকে আদায় করে নেব। আর কারো যদি প্রবলেম হয়,
স্যার, একটা সিম্পল প্রশ্ন ছিল।
আমাকে পার্সোনাল কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
স্যার, একটা সিম্পল।